উন্মত্তান মন্যতে বালঃ সর্বানাগত নিশ্চয়ান ধর্মাভিশঙ্কো নান্যস্মাৎ প্রমাণমধিগচ্ছতি। প্রমাণাদ্ধি নিবৃত্ত হি বেদ শাস্ত্রার্থ নিন্দকঃ কামো লোভাতিগো মূঢ়ম নরকং প্রতিপদ্যতে। কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী গৌরাঙ্গ সুন্দরের পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রীল সনাতন গোস্বামীপাদ, শ্রীরূপ গোস্বামীপাদ এবং শ্রীজীব গোস্বামীপাদের গ্রন্থ অবলম্বনে সংকলিত শরণাগতি শ্রদ্ধা গ্রন্থের শরণাগতি অধ্যায়ের আলোচনা চলিতেছে। মহাভারতের বনপর্বের এই শ্লোক দুটিতে বলছেন, যে সকল মূর্খ অজ্ঞ ব্যক্তি শাস্ত্রবর্ণিত তত্ত্বের সত্যতা অনুসন্ধান না করে, ধর্মের প্রমাণকে সত্য কিনা তা পরীক্ষা না করে বেদ স্মৃতি এবং ধর্মশাস্ত্রকে নিন্দা করে এবং মিথ্যা বলে উড়িয়ে দেয়, শিষ্ট ধার্মিকগণকে উপহাসও করে এবং লোভাভিভূত চিত্তে কেবল বিষয়কেই ভোগ করে, তাহারা নিশ্চয়ই নরকে পতিত হয়। ভগবান শ্রীহরির মহিমা একমাত্র শ্রী হরিভক্তগণই জানেন। হরিভক্ত ব্যতীত অন্যের তাহা জানবার বিষয় নয়, তাহাদের মনোবুদ্ধির অগোচর। কারণ ভগবানের মহিমা ভক্তই জানেন। তথাপি শ্রীহরিকে যাহারা জানেন তাদের যে ভক্ত সকল, সেই ভক্তগণের বাণীতেও যদি কেউ বিশ্বাস করে, তাহাদের কথায় যদি কেউ বিশ্বাস করে এবং শাস্ত্র সম্বন্ধে তারা অজ্ঞ হলেও সেই মূর্খ অজ্ঞ ব্যক্তিও জানতে পারে ভগবানের মহিমা সম্বন্ধে। শুধু বিশ্বাসের জোরে তাহারা তাহা অনুভব করতে পারে, কিন্তু যারা অভক্ত, ভক্ত এবং শাস্ত্র ইত্যাদির নিন্দুক, তাহারা কোনোভাবেই ভগবান মহিমা জানতে বা অনুভব করতে পারে না। তারা কুতার্কিক, সদা সর্বদাই কুটিল বিজ্ঞ ব্যক্তিগণ, তাহারা নিজেকে বিজ্ঞ বলে মনে করে, কিন্তু অত্যন্ত কুটিল কপট, তাহারা ভগবানকে কখনোই জানতে পারেন না।
এ বিষয়ে আমাদের স্মরণ রাখা কর্তব্য যে শরণাগত হতে হলে সর্বতোভাবে সর্বক্ষেত্রে ভগবানকেই নির্ভর করতে হবে। এই প্রকার যে শরণাগতির বিপুল মহিমা, তাহা বিভিন্ন শাস্ত্র থেকে উদ্ধৃত করা যায়। যথা শ্রী বৃহন্নারদীয় পুরাণে প্রায়শ্চিত্ত প্রকরণান্তে সেখানে বলছেন, সংসারে অস্মিন মহাঘোরে মোহনিদ্রা সমাকুলে যে হরিং শরণং ইয়ান্তি তে কৃতার্থা ন সংশয়। প্রায়শ্চিত্ত প্রকরণে বৃহৎ নারদীয় পুরাণে বলছেন যে এই মোহনিদ্রা সমাচ্ছন্ন, অর্থাৎ মায়ার মোহে যে মুগ্ধ, বলতে গেলে অন্ধকারাচ্ছন্ন, ঘন তমসাবৃত স্থানে যেমন কিছুই দেখা যায় না, শুধু অন্ধকার, সেই রকম মায়ার মুগ্ধতা, মায়ার মোহে নিদ্রিত অর্থাৎ সম্যকরূপে জ্ঞান আচ্ছাদিত অজ্ঞান সেই মহাঘোর সংসারে যাহারা শ্রীহরির শরণাপন্ন হতে পারেন কোনো ভাগ্যে, তাহারা যে কৃতকৃতার্থ হয়ে থাকেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ব্রহ্মপুরাণে বর্ণনা হয়েছে, কর্মণা মনসা বাচা যোচ্যুতং শরণং গতাঃ ন সমর্থ যমস্তেষাং তে মুক্তি ফল ভাগিন। ব্রহ্মপুরাণে বর্ণিত আছে, যাহারা বাক্য মন কর্ম দ্বারা অচ্যুতের শরণাগত হন, অর্থাৎ সর্বতমে যাহারা শ্রী ভগবানের শরণাপন্ন হন, দণ্ডমুণ্ডের কর্তা স্বয়ং যমরাজ, যিনি সকল জীবের তাহাদের কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন, সেই যম মহারাজ তাহাদের প্রতি নিজ শক্তি প্রকাশ করতে সমর্থ হন না। তাহারা যমদণ্ড অর্থাৎ যমালয়ে কখনো গমন করেন না, তাহারা মুক্তিফল লাভ করে থাকেন। কৃতার্থা সর্বসিদ্ধ সর্বথা তেষাং ন সমর্থ জ্ঞাতেয় জাতেয়পি পাপে কিঞ্চিত কর্তুং ন শক্নুয়াদিত্যর্থ যত মুক্তে ফলং ভক্তি শ্রী বৈকুণ্ঠ লোক প্রাপ্তির বা তদ্ভাগিন। অর্থাৎ শ্রীহরির শরণ গ্রহণ করলে যে কৃতকৃতার্থ হয়ে যায়, বিভিন্ন শাস্ত্রে যা বলা হয়েছে তার অর্থ সর্বথা অর্থাৎ নিখিল প্রয়োজন বা সকল পুরুষার্থ সিদ্ধ হয়ে থাকে। শ্রীহরির শরণাগত ব্যক্তির উপর স্বয়ং দণ্ডধর যমরাজও কোনো প্রভাব প্রকাশ করতে পারেন না। অর্থাৎ শরণাগত জনের যদি কদাপি কোনো পাপ কার্য সংগঠিত হয়েও যায়, তথাপি সেই পাপ কার্যের ফল দণ্ডদাতা যম দিতে সমর্থ নন, তাহাদের প্রতি কিছুমাত্র ক্ষমতা প্রকাশ করতে সমর্থ হন না, যেহেতু তিনি শ্রীহরির শরণাগত। কাজে শ্রীহরির শরণাগত যাহারা, তাহারা মুক্তিফল ভাগী হন। এখানে মুক্তিফল বলতে ভক্তি বা বৈকুণ্ঠ লোক প্রাপ্তি ইহাই বুঝতে হবে। মুক্তি বলতে সাযুজ্য মুক্তি অর্থাৎ ব্রহ্মপ্রাপ্তি, ব্রহ্মে লয় হয়ে যাওয়া, সেই মুক্তি নয়। শরণাগতির মহিমা বর্ণন প্রসঙ্গে গ্রন্থকার ছিল সনাতন গোস্বামীপাদ এই যে বৃহৎ নারদীয় পুরাণ এবং ব্রহ্মপুরাণ থেকে দুটি শ্লোকের উদ্ধৃতি দিয়ে শ্রীহরি চরণাশ্রয়ের যে অমোঘ মহিমা প্রকাশ করলেন, শ্লোক দুটিতে দেখানো হয়েছে যে শরণাগত জনের কোনো রকম কৈকৃত্য অবশেষ থাকে না, অর্থাৎ কোনো কর্তব্য কর্ম তার বাকি রয়ে গেছে এ জাতীয় কোনো অবস্থা হয় না। কেননা কৃষ্ণ ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়, আপনা আপ সর্বকর্ম করা হয়ে যায়, তার আর কোনো কর্ম করবার নিমিত্ত কোনো বাধ্যবাধকতা থাকে না। অন্য কোনো সাধন ব্যতীত শুধুমাত্র ভগবানের শরণাগতি দ্বারাই তাহারা কৃতকৃতার্থ হয়ে যান, অর্থাৎ সর্বসিদ্ধি লাভ করে থাকেন। এমনকি শরণাগত জনের দৈবাৎ সংসারে অবস্থান করে সাংসারিক নানা রকম পরিস্থিতিতে যদি দৈবাৎ তাহাদের কোনো পাপকর্ম সংগঠিত হয়ে যায়, ইচ্ছা নাই, পাপ তারা ইচ্ছাকৃত করেন না, করার প্রশ্নও নয়, কেননা তাহারা শ্রীহরির শরণাগত। কিন্তু কোনো প্রকারে দৈবাৎ যদি কোনো পাপকর্ম সংগঠিত হয়েও যায়, তবে সেই পাপের ফলদাতা যমরাজ নহেন।
স্বয়ং যমরাজ তাহাকে কোনরূপ দণ্ডদান করতে সমর্থ হন না, কেননা তিনি শ্রীহরির আশ্রিত। তাহার যাহা কিছু ভালো মন্দ দোষগুণ তাহার বিচার করবেন জানার আশ্রিত তিনি, অর্থাৎ শ্রীহরি। যমরাজের সেখানে প্রবেশ করবার ক্ষমতা নাই। পক্ষান্তরে তিনি বিমুক্তি ফলভাগী হন, অর্থাৎ ভক্তি লাভ করে ভগবত ধামে গমন করেন। এখানে আচার্যপাদ বলেছেন, ভক্তি লাভ বা পরমপদ প্রাপ্তি হল শরণাগতির মুখ্য ফল। অন্যান্য যে ফল, অর্থাৎ শরণাগতি শরণ গ্রহণ করা মাত্রই পাপ ক্ষয় হয়ে যায়। সর্ববিধ পাপ ক্ষয় হয়ে যাওয়ার জন্যে তাহার যাহা কিছু বিঘ্ন তাহা দূরীভূত হয়ে যায় এবং তিনি যমরাজার শাসনের বাইরে চলে যান, শাসনাতীত হয়ে যান ইত্যাদি সকল এগুলি হচ্ছে শরণাগতির আনুষঙ্গিক ফল। পাপ ক্ষয়, বিঘ্ননাশ, যমদণ্ড থেকে বহির্ভূত হয়ে যাওয়া, যমের শাসনের বাইরে যাওয়া, এগুলি শরণাগতির আনুষঙ্গিক ফল, মুখ্য ফল নয়। তাহলে পুরাণ বাক্য দ্বারা কয়েকটি শ্লোকে পর্যায়ক্রমে শরণাগত জনের যে সর্বদা নিরাপত্তা এবং সর্বত্র নির্ভয় স্থিতির কথা বলা হয়েছে, কোথাও কোনো ভয়ের কারণ নাই। পক্ষান্তরে শ্রী হরিচরণাশ্রিত জনকেই সকলে ভয় পান। এ সংসারে যাহার শাসন অলঙ্ঘ, সেই প্রচণ্ড শাসন কর্তা যমদেব, যিনি প্রতিটি জীবের কর্মফল অনুযায়ী তাহাকে দণ্ডবিধান করেন, কর্মফল দান করেন, তিলোকের সমস্ত জীবকে শাসন করে থাকেন, সেই যমদেব হরিচরণাশ্রিত জনের প্রতি দণ্ডবিধানে সমর্থ হয় না। ব্রহ্মপুরাণে স্পষ্টভাবেই বলা হয়েছে, যাহারা বাক্য দ্বারা, মনের দ্বারা এবং কর্ম দ্বারা, অর্থাৎ কায় মনে বাক্যে অচ্যুত ভগবানের শরণাগত হয়ে যান, যমদেব তাহাদের উপর কোনো প্রকার সামর্থ্য প্রকাশ করতে সক্ষম হন না, পরন্তু তাহারা মুক্তিফলভাগী হয়ে থাকেন। কর্মণা মনসা বাচা যে অচ্যুতং শরণগতা ন সমর্থ সমস্তেষাং তে মুক্তিফল ভাগিন।
এই শ্লোকের টীকায় গোস্বামীপাদ লিখেছেন, শরণাগত জনের পাপ উৎপন্ন হলেও যদিও তাহারা পাপ কর্ম করেন না, তবুও কোনো ঘটনাচক্রের পরিস্থিতিতে যদি তাহাদের দ্বারা কোনো পাপ কর্ম অর্থাৎ শাস্ত্র নিষিদ্ধ কোনো কর্ম সংগঠিত হয়েও যায়, তবুও যমদেব তাহাদের উপর কোনো রকম প্রভাব বা ক্ষমতা প্রকাশ করতে পারেন না। তেষাং না সমর্থ জাতে অপি পাপে কিঞ্চিত কর্তুম ন শক্নুয়াদিত্যর্থ। কারণ তাহারা মুক্তির ফল যে ভক্তি, সেই ভক্তি প্রাপ্য ভগবদ্ধামে গমন করবার অধিকারী হয়ে থাকেন। অর্থাৎ একবার কায় মনোবাক্যে প্রভুর শরণাপন্ন হলেই তাহলে প্রভু তার নিজের ধামে তাহাকে প্রস্থান করান। অর্থাৎ ভক্তি প্রাপ্য ভগবত ধাম, অর্থাৎ ভক্তি সাধনার ফলে যে লোক প্রাপ্ত হওয়া যায়, ভগবত ধাম প্রাপ্ত হওয়া যায়, সেই ভগবত ধামে শ্রী ভগবান তাহাকে কৃপা করে প্রেরণ করেন, অর্থাৎ আশ্রয় প্রদান করেন। তাই বলা হয়েছে শ্রীহরির চরণাশ্রিত জনের সর্বপ্রকারে কৃতকৃতার্থ হয়ে থাকেন, সমস্ত প্রাপ্য বস্তু তাহারা লাভ করেন। কৃতার্থা সিদ্ধ সর্বথা। এই দুই কথাই আচার্যপাদ সনাতন গোস্বামী তাহার প্রকাশ করেছেন যে সর্বপ্রকারের সিদ্ধি প্রাপ্ত হয়ে তাহারা কৃতকৃতার্থ হয়ে যায়। এইভাবে শরণাগতি দ্বারা সংসার ভীতি নাশ যে সমূলে হয়ে থাকে তাহা সুন্দরভাবে প্রদর্শিত হয়েছে। এছাড়া কেবল শরণাগতির দ্বারাই সংসার থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে গমন করবার অধিকার এবং যোগ্যতা উভয়ই লাভ হয়ে থাকে, তাও স্পষ্টভাবে জানানো হয়েছে। শ্রী ভাগবতের তৃতীয় স্কন্ধে বর্ণিত ভগবান কপিল দেবের বাক্যে তাহা জানা যায় যে ভগবান শ্রীহরিকে আশ্রয় না করা পর্যন্ত জীবের ইহলোক ভয় এবং পরলোকের ভয় যাহা অতিক্রম করা জীবের পক্ষে সর্বথা দুঃসাধ্য। ভগবানের চরণ আশ্রয় না করলে, যারা আশ্রয় করে না তাহাদের ইহলোকেও ভয় থাকে, পরলোকেরও ভয় থাকে।
এবং সেই যে তীব্র ভয় ইহলোক এবং পরলোকের, সেই তীব্র ভয় কোনো মতেই দূরীভূত হতে পারে না। নান্যত্র মদ ভগবত প্রধান পুরুষেশ্বরাৎ আত্মন সর্বভূতানাং ভয়ং তীব্রং নিবর্ততে। ভগবান কপিলদেব জননী দেবহূতিকে বলছেন, হে মাতো, প্রধান পুরুষ ঈশ্বর সর্বভূতের আত্মা ভগবান যে আমি, সেই আমা ব্যতীত অন্য কোথাও তীব্র ভয়ের নিবৃত্তি হয় না। কপিলদেব ভগবান বলছেন, আমি তো ভগবান সর্বভূতের আশ্রয়, সর্বভূতে আত্মাস্বরূপে আমি বিরাজ করি, কাজেই আমি ব্যতীত অন্য কেহ কোনো প্রকারে তাহার সম্যক ভয় নিবারিত করতে সক্ষম হয় না। বিশ্বশাসক লোকপাল ইন্দ্র যমাদি দেবগণ যে ভগবানের শরণাগত জনের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে সমর্থ হয় না, ইহার সঙ্গত কারণটিও কপিলদেবের উক্তির মধ্যে দেখতে পাওয়া যায়। ভগবান কপিলদেব বলেছেন যে বিশ্বে প্রবর্তিত সমস্ত লোকপালগণ ভগবানের আজ্ঞাবহ ভৃত্য এবং ভগবানের আজ্ঞালঙ্ঘন ভয়ে সর্বদা ভীত হয়ে তাহারা নিজ নিজ কার্যে প্রবৃত্ত হয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতে কপিলদেব বলছেন জননী দেবহূতিকে, মত ভয়াৎ বাতি বাত অয়ং সূর্যস্তপতি মদ ভয়াৎ সূর্যস্তপতি মদ ভয়াৎ বর্ষতীন্দ্র দহত্যাগ্নি মৃত্যু সুচরতি মদ ভয়াৎ। কপিলদেব জননী দেবহূতিকে বলছেন, হে মাতো, আমার ভয়েই এই বায়ু প্রবাহিত হইতেছে, আমার ভয়েই সূর্যদেব উত্তাপ প্রদান করিতেছেন, ইন্দ্র বর্ষণ করিতেছেন, অগ্নি দগ্ধ করিতেছেন এবং আমার ভয়েই মৃত্যু সমস্ত প্রাণীগণের উপর ধাবিত হয়ে জগতে বিচরণ করিতেছেন। অর্থাৎ এই জগতে যাহা কিছু সৃষ্টিকার্যের বা পালন কার্যের যাহা কিছু চলিতেছে তাহা নিয়মিত এবং তাহা ভগবত ভয়ে। সেই সেই বিষয়ের অধিষ্ঠাত্রী দেবতাগণ তাহারা ভগবানের ভয়েই নিত্য নিয়ম অনুসারে তাহার যা কর্তব্য তাহা সম্পাদন করিতেছে। ভগবানের এই উক্তি স্পষ্ট এই যে সকল দেবতা এবং জগৎ শাসক লোকপালগণ সকলেই ভগবানের ভয়ে ভীত।
কোন রকম যাতে তাহাদের কার্যে কোনো ত্রুটি বিচ্যুতি না হয়, তাহলে ভগবান কর্তৃক দণ্ডিত হতে হবে, এই ভয়ে সদা সর্বদাই তাহারা ভীত হয়ে থাকেন। সুতরাং সেই ভগবানের আশ্রয় লইলে লোক শাসক, লোকপালক, দেবতাগণ স্বাভাবিক কারণেই ভগবত আশ্রিত জনের সমীহ করে চলতে বাধ্য হয়ে থাকেন। ভগবানের আশ্রিত জনের প্রতি কোনো অপ্রিয় আচরণ যদি হয়ে যায়, তাহাতে পাছে প্রভু রুষ্ট হয়ে ওঠেন, এই ভেবে তাহারা নিজেরাই ভীত এবং সতর্ক হয়ে থাকেন। ইহা মৃত্যুর অধিপতি শ্রী যমদেবের উক্তি দ্বারা আগেই বলা হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীহরির চরণাশ্রয় না করা পর্যন্ত তীব্র ভয়, বিশেষত যে মৃত্যু ভয় বা সংসারের সসুখ ভোগ বাসনার সামগ্রী সকল হারাবার ভয়, সেই ভয় যে দূরীভূত হতে পারে না, তাহা রাজর্ষি ভক্তশ্রেষ্ঠ অম্বরীশ উপাখ্যানে ব্রহ্মর্ষি দুর্বাসার চরিত্রেও তাহা দেখানো হয়েছে। শাস্ত্রের বর্ণনায় জানা যায় যে ব্রহ্মর্ষিগণ তাহাদের অমোঘ তপস্যার ফলে লোকপাল দেবগণের উপরও প্রভুত্ব করতে সমর্থ হয়েন, কেন তাহাদের তপস্যার বল আছে। কিন্তু তৎসত্ত্বেও ব্রহ্মর্ষি শ্রেষ্ঠ দুর্বাসা মুনি তিনি দেবগণের উপরে নিজের প্রভুত্ব, নিজের কর্তৃত্ব ফলাতে পারবেন ঠিকই, কিন্তু ভগবত আশ্রিত জন অম্বরীশের উপর নিজের সেই কর্তৃত্ব, নিজের সেই তপস্যার প্রভাব ব্রহ্মাস্ত্র দ্বারা আঘাত করে ব্রহ্মতেজের তেজস্বী হয়েও ভগবানের অস্ত্র ভক্ত রক্ষাকারী সুদর্শন হতে নিজেকে রক্ষা করতে সমর্থ হলেন না। জগদীশ্বর রূপে প্রসিদ্ধ মহালোকপালকগণ দেবতাগণের মহাপূজ্য ব্রহ্মা এবং শ্রী মহাদেবের শরণাপন্ন হয়েও তিনি রক্ষা পান নাই, অর্থাৎ কেহই তাহাকে রক্ষা করিতে সমর্থ হলেন না। পাছে প্রভু আমার উপর রুষ্ট হন, এই ভেবে তৎক্ষণাৎ দুর্বাসাকে সেই স্থান থেকে চলে যাবার নির্দেশ দিয়েছেন। সেই ব্রহ্মা বলেন, শিব বলেন, যাহারই আশ্রয় গ্রহণ করিতে ব্রহ্মা গিয়েছিলেন, এই দুর্বাসা ঋষি গিয়েছিলেন, কিন্তু দুর্বাসা ভক্তদ্রোহী, অর্থাৎ ভক্তে অপরাধী। এই জন্যে শিব এবং ব্রহ্মা কেহই তাহাকে আশ্রয় প্রদান করেন নাই। কেননা ভক্ত অপরাধী অর্থাৎ ভগবত অপরাধী জনকে যদি কেউ আশ্রয় দেন, অপরাধী জনকে আশ্রয় দিলে তাহলে তাহার মধ্যে সেই অপরাধ সংক্রামিত হয়ে যায়। এই জন্যে ভগবান অপরাধীর নিকট যেমন অপ্রসন্ন থাকেন, তেমনি অপরাধীকে আশ্রয় দিলে বা তাহার সহিত যদি ব্যবহার ইত্যাদি করা হয় তাহাতেও ভগবান রুষ্ট হয়ে যান। তবে দুর্বাসা ঋষিকে সৎ পরামর্শ দিয়েছিলেন যে তুমি স্বয়ং সেই ভগবান, তাহারই শরণাপন্ন হও, এক ক্ষণও এখানে অবস্থান করবে না। কেননা শাস্ত্রে অপরাধীজনের মুখদর্শনই নিষেধ, বাক্যালাপ করা বা তার সঙ্গ করা তো পরের কথা। অপরাধী অর্থাৎ ভগবত অপরাধী, ভক্ত অপরাধীর মুখদর্শনও নিষেধ শাস্ত্রে। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে বলছেন, অহং ভবদক্ষ ভৃগু প্রধানা প্রজেশ ভূতেশ সুরেশ মুখ্যা সর্বে বয়ং জন নিয়মং প্রপন্না মূর্ধন্যর্পিতা লোকহিতং বহাম। অর্থাৎ ব্রহ্মার শরণাপন্ন হলে ব্রহ্মা দুর্বাসাকে বলেছিলেন যে হে দুর্বাসা, আমি ব্রহ্মা ভব দক্ষ ভৃগু প্রভৃতি প্রধান প্রধান যে প্রজেশ ভূতেজ এবং সুরেশ প্রভৃতি অমরগণ, আমরা সকলেই যাহার নিয়মের অধীন, যার নিয়মের অধীন হয়ে ভগবত অর্পিত লোকহিতকর নিয়ম সকল মস্তকে বহন করে থাকে, তুমি কিনা সেই সর্বেশ্বর ভগবানের ভক্তের নিকট অপরাধী হয়ে গেছ, তাহাকে তুমি বিনাশ করবার জন্য উদ্যত হয়েছিলেন। কাজেই ভক্ত অপরাধী তুমি, তোমাকে রক্ষা করবার সামর্থ্য আমাদের নাই। এইভাবে ব্রহ্মার নিকট থেকে প্রত্যাখ্যাত হয়ে মহাদেবের কাছে গিয়েও রক্ষা পান নাই। অবশেষে মহাদেবের নির্দেশে ভগবান শ্রীহরি শরণাপন্ন হলেন। শ্রীহরি দুর্বাসাজি তাহাকে তাহার আদেশ অনুসারে মহারাজ অম্বরীশের নিকটে গমন করেন এবং তাহার কৃপায় তিনি রক্ষা পান। শ্রীমদ্ ভাগবতের এই বর্ণনাতে ইহাও জানা যায় যে ব্রহ্মাদি প্রধান প্রধান দেবতাগণও ভগবত ভক্তের প্রতি বিশেষ সতর্কতার সহিত সম্মান প্রদর্শন করে থাকেন। তাহলে যেখানে ব্রহ্মা শিব আদি ভগবত ভক্তের প্রতি সম্মান প্রদর্শন করেন, যাহাতে কোনো অমর্যাদা হয়ে অপরাধ না সংগঠিত হয়ে যায়, সেখানে তুচ্ছ মানব কোন ছাড়। এই জন্যে সদা সর্বদাই ভগবত ভক্তের ভক্ত এবং ভগবান প্রকারান্তরে সর্বজীব সম্বন্ধেই সচেতন হওয়া উচিত, যাহাতে কাহারও নিকটে অপরাধী হতে না হয়। আমার আচরণে কথায় যেন কেহ মনে দুঃখ বা ব্যথা অনুভব না করেন। সুতরাং ভগবত আশ্রিত জনের উপর তাহাদের ক্ষমতা প্রকাশ করবার কোনো রকম প্রশ্নই ওঠে না। সর্বদা তাহারাও তটস্থ হয়ে থাকেন। বস্তুতপক্ষে ভগবানের শরণাপন্ন না হলে কাহারও পক্ষে এই বিপদ সংকুল ভয়াবহ শোক মোহ দ্বারা ব্যাপ্ত এই দুরন্ত যে সংসার সাগর, সে সাগর থেকে মুক্ত হওয়ার কোনো মতেই সম্ভব নয়। মামেব যে প্রপদ্যন্তে মায়ামে তাং তরন্তিতে। এই দুঃখবহুল সংসারে ভ্রমণশীল জীব যতদিন পর্যন্ত না ভগবানের চরণাশ্রয় করতে পারেন, ততক্ষণ পর্যন্ত তাহার দুঃখ নিবৃত্তিও হয় না, আর এই সংসারের পরিভ্রমণও স্থগিত হয় না, নিরন্তর পরিভ্রমণ চলতেই থাকে। আর সংসারে জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হয়ে সংসার ভয় অর্থাৎ সংসার ভীতি তাহারা সদা সর্বদাই কম্পিতমান। সৃষ্টিকর্তা ব্রহ্মা স্বয়ং একথা বর্ণনা করেছেন, যাহা